চতুর্দিকে দুর্নীতি। ব্যারিস্টার সুমন একটা ভালো মানুষ, সে দুর্নীতির বিরুদ্ধে এই দেখছেন আজকে আমাদের পুলিশ প্রশাসন আইজি সাহেবের বিরুদ্ধেও সে বলছে, যেখানেও দুর্নীতি সেখানেই সুমন আছে, সুমন আছে।
সুমন আছে, রাইট।
সুমন একটা ব্র্যান্ড আমাদের জন্য। সুমন যদি এগুলা সুমন করে যায় তাহলে দুর্নীতি থাকবে না, অস্ত্র দুর্নীতি কমে যাবে। তাই সুমনের মামলা যে কিছু কুচুকরি মহল আছে, সুমনকে কেমনে শায়েস্তা করা যায়, দুর্নীতি নাই যে কুচুকরি মহল দুর্নীতি বা সব মিলিয়ে আছে, সুমনের বিরুদ্ধে লাগছে।
মানে কিছু দুর্নীতিবাজ আছে,
এটা আপামর জনগণ, বাংলাদেশের সব জনগণই সুমনের পক্ষে আছে, সুমন দিয়ে কথা বলতেছে। আর সুমনের মামলা সবাই একটা হাস্যকর, এই মামলাটা, এই মামলা হাস্যকর। সুমন যে বরাদ্দ পায় সে বরাদ্দ জনগণকে বলে, সব যার সে এমপি হয়েছে, নির্বাচিত এমপি, সে যা কিছু আছে সে জনগণের মাঝে কিছুদিন সে বলে।
কত টাকা বেতন পায় সেটা পর্যন্ত।
কিছুদিন আগে সংসদে আমাদের কিশোরগঞ্জের এমপি, তার জাতীয় পার্টির এই যে মহাসচিব চুন্নুভাই তার বিরুদ্ধে বলছে, এই সুমনের বিরুদ্ধে বলে কোনো লাভ হবে না। সুমন একজন প্রতিবাদী সাহসী ছেলে, সে একমাত্র আল্লাহর নামে শুরু করে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আমাদের এলাকাও শুরু হয়েছে, আমাদের এলাকায় যেটা শুরু হয়েছে 100 বছরও শুরু হয় নাই। কিছু গডফাদাররা যেটা শুরু করছে ওপেনভাবে সাদাবাজি, ওপেনভাবে যে রাতের আধারে ইন্ডিয়া থেকে স্মাগলিং শুরু করছে, সবটা আমাদের এলাকাটা নষ্ট হয়ে যেতেছে গা। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদের জননেত্রী শেখ হাসিনার কাছে আবেদন, এই সব দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজরে খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য।
আপনার এলাকা তো আসলে পর্যটন এলাকা, ওই এলাকায় মাদক সেবন আসলে কিরকম আছে বা
মাদক সেবন ওখানে বাড়িয়ে গেছে। এই নির্বাচন গভর্নমেন্ট, এই নতুন গভর্নমেন্ট আসার পরে একজন আমরা জনপ্রতিনিধিরা বিভিন্ন প্রতিবাদ করতে, প্রতিবাদ করে লাভ নাই, একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে গা। সিন্ডিকেট, যে মাদকের সিন্ডিকেট বা যে বর্ডার এলাকা থেকে ওপেনভাবে মাদক আসতেছে, ওপেনভাবে প্রতি রাত্রেই কোটি কোটি টাকার চোরা চালানো হইতেছে আমাদের এলাকায়।
ওপেন ভাবে
এইটা আমরা প্রতিবাদ করে যদি আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা তাদের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করে, তাদের এই যে আইন শৃঙ্খলা বাহিনীকে যদি স্টপ না করা, তাহলে সমস্যা হয়ে যাবে গা। এই দেশটা মাদকের দেশ হয়ে যাবে। আমার সুনামগঞ্জটা জেলাখান শুরু হয়েছে, চোরাচালানির দেশ হয়ে যাবে গা। আমাদের প্রত্যেকটা বর্ডারে সুনামগঞ্জ থেকে শুরু করে আমাদের নির্বাচনী এলাকায় করে বাগলি বা মিডিয়া বাগলি পর্যন্ত চোরাচালানের একটা রোড হয়ে গেছে গা। এই রোডে প্রতিদিন রাত্রে যে মাদক, চিনি, ইন্ডিয়ার যে প্রত্যেকটা জিনিসই ঢুকতেছে, ওপেনভাবে ঢুকতেছে, এ প্রতিবাদ করার কেউ নাই।
পণ্য ঢুকতেছে। আসলে লিডার, এটার সাথে কি প্রশাসনের কোনো গাফিলতি আছে কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
প্রশাসনের গাফিলাতি তো থাকতে, প্রশাসন চাইলে 1 ঘন্টার ভিতরে সব শেষ করে দিতে পারে। প্রশাসনের গাফিলাতি এগুলা হয়েছে। আমরা আওয়ামী লীগ সরকার, এখানে চতুর্থ টাইমের সরকার, এখন এই তৃতীয় টাইম পর্যন্ত কোনো এই আমার এলাকায় কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, চোরাচালান, মাদক ঢুকছে না। ওখানে ওপেনভাবে ঢুকতেছে, প্রতিবাদ করে আমরা কোনো লাভ নেই। চাঁদাবাজ চলছে, চাঁদাবাজি। এই নৌকায় যে চাঁদাবাজটা শুরু হয়েছে, নৌকার ব্যবসা মানুষ আর করবে না। 3, 4, 5টা স্পটে এই হাজার হাজার টাকা নিতেছে ডেলি, হাজার হাজার টাকা চাঁদা।
এটার সাথে কি প্রশাসন জড়িত মনে হচ্ছে?
প্রশাসন একজন এখানেও আমাদের শক্তিশালী লোক আছে, জনপ্রতিনিধি, সেই জনপ্রতিনিধি প্রশাসনকে থামাই ফেলছে। প্রশাসনে যা আমরা প্রশাসনকে বলতেছি, প্রশাসন নাইলে প্রশাসন বিতর্কিত হয়ে যাবে গা। আমরা প্রশাসনকে বলি এদেরকে ধরেন, ধরে আইনের আওতায় আনেন, নাইলে আপনাদের সমস্যা, আপনারা ভালো মানুষ হয়ে বা কোনো লাভ নেই। বলবে আপনারাই প্রশাসনেই করান, করতেছে তো আরেকজনে, সব নাট লাগতেছে আরেকজনে, সাদাবাজটা আরেকজনে করতেছে, কিন্তু প্রশাসনের বদনাম হইতেছে। প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ, যেটা হইলো আপনারা এই চাঁদাবাজ যদি ধরেন, নাইলে বিতর্কিত আপনারা পড়ে যাবেন। এটা তো জনগণে বুঝবে প্রশাসনে এইগুলা করতেছে, কিন্তু প্রশাসনে কিচ্ছু করতে, প্রশাসন নীরব রইছে, নীরব ভূমিকা পালন করতেছে আরেকজনে।
জি।
এই প্রধানমন্ত্রী আমাদেরকে জনপ্রতিনিধি আমরা যারা আছি, প্রধানমন্ত্রী রাইতে দিনে কষ্ট করতেছেন। তিনি ফজরের নমাজ থেকে শুরু করিয়া দিনের এই ফজরের নমাজ থেকে শুরু করিয়া রাত্রে 12টা পর্যন্ত জনগণের জন্য করতেছেন। আমরাও তার ধারাবাহিকে আমরাও যেটা এলাকার জনপ্রতিনিধি আমরাও করতেছি। আমরা এই প্রধানমন্ত্রী যে উন্নয়ন গ্রাম অঞ্চলে করেছেন, যেটা হইল রাস্তাঘাট, যে সড়কগুলা, ব্রিজ, কালভার্ট, এবং যেটা অপূর্ব উন্নয়ন, উন্নয়নের শেষ নাই মাননীয় প্রধানমন্ত্রী যেটা করতেছে, নাকি গরিব দুঃখীর মাঝেও করতেছেন। প্রধানমন্ত্রী উন্নয়নটা ধরে রাখতে কিছু দুর্নীতিবাজরা এটা বিনষ্ট করতেছে, কিছু এমপিরায় এটা নষ্ট করে ফেলতেছে।
এমপি রায়, তারা কোনোদিন এমপি হয় নাই, এমপি হয়ে তারা এগুলা যেটা শুরু করছে এটা বলা বাহুল্য।
জি লিডার, আমি সবশেষে আসলে আপনাকে বিরক্ত করবো না, সবশেষে বলতে চাচ্ছি যে এলাকাবাসী মাদক দুর্নীতিবাজের বিরুদ্ধে সবশেষে কিছু বলতে চাচ্ছেন কিনা, বা
সবসময় বলতেছে আমরা তো প্রতিবাদ করতেছি, প্রতিবাদ করে তো লাভ হইতেছে না। যেটা হইলো প্রতিবাদ করতেছি আমরা, জনপ্রতিনিধি হিসাবে প্রতিবাদ করতেছি, কিন্তু সতর্কবার্তা যদি আপনার কোনো প্রশাসন যদি চায় একদিনেই সব দেশ স্বাধীন, কোনো বর্ডারে কোনো চোরাচালান ঢুকতে পারবে না, কোনো স্মাগলিং ঢুকতে পারবে না প্রশাসন চাইলে।
আপনি কোনো সতর্কবার্তা দিবেন কিনা?
কিন্তু প্রশাসন নীরব ভূমিকা করতেছে আরেকজনে। এটা আমি কিছু বলতে পারি, প্রশাসনের উপরে দায়ভারটা কেন নিতেছে, কেন নিতেছে? প্রশাসন তো করে না এগুলা, করতেছে তো আরেকজনে। ওপেন চাঁদাবাজি করতেছে, ওপেন স্মাগলিং। এই কিছুদিন আগে, 2 দিন আগেও দেখছেন প্রায় 2 কোটি টাকার চিনি ধরা খাইছে।
জি।
এর এক মাস আগে আরেকবার 3 কোটি টাকার চিনি ধরা খাইছে। একটার পর একটা ধরা খাইতেছে, কিন্তু এটা আইওয়াস চলছে।
বন্ধ হচ্ছে না,
এখন মাদক আমাদের ওপেন বাজারে বিক্রি হয়, মাদক ওপেন মানুষে খায়, কোনো
দেখার কেউ নাই, বলার কেউ
কেউ তো বলে নাই।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।